তো গাইস আপনারা দেখেন আজকে আমি কিন্তু টিম আপ করতে চলে এসেছি। তো টিম আপ করতে আসতে ভাই এটা কি হলো আমার সাথে? তো জাস্ট একবার আমি ফান করছিলাম দেখে আমাকে এরকম করবে ভাই। আমি সত্যি টিম আপ করতে আসছিলাম আর আমাকে আমার সাথে কি এমন করলাম ভাই আমি, আমার যে এইরকম করে মারতেছিল আর এই টিম আপই করতেছিল না। তো গাইস আজকে ভিডিও টাইটেল তো আমি অবশ্যই বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি হতে যাচ্ছে। তো গাইস আজকে আমরা ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। গাইস এই জায়গায় দেখেন আমরা একটা লোন ওপে প্রাঙ্ক করতে আসি। তো দেন আমরা প্র্যাঙ্কটা করি এরকম যে এক রাউন্ডে টিম আপ করবো আর এক রাউন্ডে মারবো। তো দেন প্র্যাঙ্কটা করতে এসে ভাই আমার সাথে এরকম কি আমি এমন কাজ করলাম যে আমার সাথে আর টিম আপই করতেছে না। তো এই জায়গায় আমি মাইয়া ক্যারেক্টার নিয়ে আসি আর আমার আইডির নাম কিন্তু দেওয়া আছে সরি, ঠিক আছে। প্রথম রাউন্ডে দেখেন কিভাবে কি করি। তো এই জায়গায় প্রথম রাউন্ডে কিন্তু আমি টিম আপ করার জন্য এই যে ঘোরাফেরা করতেছি। তো এই জায়গায় টিম আপ করার জন্য ঘোরাফেরা করতেছিলাম আর এই জায়গায় দেখেন মাইরা দিছে আমারে। তো ভাই প্রথম রাউন্ডে মাইরা দিছে কোনো ব্যাপার না। তো দ্বিতীয় রাউন্ডে আমি টিম আপ করার জন্য রেডি নেই, মানে প্রস্তুতি নিতেছিলাম। তো দেখেন এই জায়গায় আপনারা ফুল ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না যে আজকাল কি পোলাপাইন কি ভাই টিম আপও করবে চায় না ভাই। আর এই জায়গায় দেখেন আমি টিম আপ করার জন্য কিন্তু ঘুরতেছি। তো এই জায়গায় দেখেন টিম আপ যখন আসবে তখনই টিম আপ করবো। তো আগের থেকে টিম আপ করতেছি, দেন এই আসা পড়ছে টিম আপ করেও ফেলাইলো। তো এই জায়গায় দেখেন টিম আপ করলো কিন্তু। তো এই জায়গায় একটা কাজ করে ফেলি আমি, মানে মাইরা দিই। আর একটা কথা, আমি পিসিতে গেম প্লে করি আর মোবাইলে গেম প্লে, আর মোবাইলে খেলে এই জায়গায় দেখেন মারছিলাম ওরে, মারার চেষ্টা করছিল কিন্তু পারে নাই। তো এই জায়গায় দেখেন আমি আবার টিম আপ করে দিলাম। এরপর চিন্তা ভাবনা করছি যে আর মারবো না, কিন্তু ভাই ওই জায়গায় আমার সাথে যে কাজগুলো করলো মানে মারতে বাধ্য হয়ে গেলাম। তো দেন এই জায়গায় এটা থাক, ততক্ষণে আপনারা দেখেন আমরা কিভাবে মারে, আমি ততক্ষণ অন্য কথা বলি। তো আমি কিন্তু পিসিতেই গেম প্লে করে, আর আমার ফোনের সেটিং এটা থ্রি ফিঙ্গার, মানে আমি থ্রি ফিঙ্গার গেম প্লে করি। মানে পিসিতে অ্যাভেলেবেল যে হ্যাকার পরে ভাই, এই জন্য আমি মোবাইলে ভাবলাম যে মোবাইলে খেলি। দেন অনেকদিন পর মোবাইলে আসলাম, ভালো করে খেলতে পারতেছিলাম না। তো দেখেন তারপর খেলাটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন যে মোবাইলের খেলাটা কেমন ছিল আমার। তো এই জায়গায় দেখেন ফুল ভিডিওটা দেখেন, নাহলে কিন্তু বুঝবেন না যে আমি মারছিলাম কিনা। তো এই জায়গায় কিন্তু আমি আর এক জায়গায় আরেকবার ওরে চান্স দিব, চান্স বলতে আরেকবার টিম আপ করবো, দেখি টিম আপ করে কিনা। তো দেন এই জায়গায় দেখেন আমি ঘুরতেছিলাম আর এই জায়গায় দাঁড়ায় টিম আপ করার জন্য ইয়ে করতেছিলাম। তো এই জায়গায় দেখেন টিম আপ না করে তাই আমার বারবার মারতেছিল। তো দেন আমি পুরোটা রাউন্ডই দেখলাম কিন্তু না, ওই টিম আপ মানে না। তো পরে আবার রাগ ওইটা গেছে গা। তো এই জায়গায় আমি কি বলবো, আর রাগ ওইটা যেহেতু গেছে তো মারাই লাগবো আর আমার, মানে মারা লাগবো মানে মারাই লাগবো। যেহেতু অনেকদিন পর মোবাইলে গেমে আইছি। তো ভয়েস ওভার আপনারা এরপরে ভয়েস ওভার ভিডিও চান নাকি ভয়েস ছাড়া, অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলবেন। তো ওই জায়গায় দেখেন, তো এই জায়গায় কিন্তু ইউএমপি নিছে।
তো ইউএমপি যদি নিচে তো দাঁড়াও আর একটু খেলা দেখাই আমি। তো এই জায়গায় দেখেন আমি আর একবার টিম আপ করার জন্য একটু রেডি নিয়েছিলাম, কিন্তু না, দেখতেছি মারতেই হবে, তো এই জন্য টিম আপ করা বাদ। তো এই জায়গায় দেখেন খেলা কীভাবে শুরু করলাম। তো এই জায়গায় দেখেন এই যে একটা হেড লাগছে, এই যে মাইরা দিলাম। এবার ইমোট তো নাই, কি দেবো, এই জন্য চেহারা দেখাইতেছে। তো এই জায়গায় আর মানে একটু মোমেন্ট করতেছি হালকা। তো এই জায়গায় আরেকটা আবার টিম আপ, টিম আপ মানে নো টিম আপ, আর কোনো টিম আপ করতে না। এই জায়গায় মানে মাইরা শুধু একটা হেড লাগছে মানে রাশ বডি আর হেডশট মেরে দিলাম মাইরা, আর ওর চেহারা দেখাই। এরপরে আমি নেবো ডেজার্ট ইগল, আর কোনো কথা নেই, আরে মারতেই হবে, লাস্ট কোনো চান্স নাই। এখন আপনারা ফুল ভিডিওটা দেখেন।
I don't plan on dying anytime soon.